তার এই সুন্দর সাবলীল বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আজকের এই মতুয়া বহুজন সমাজ ঐক্য জোটের সম্মানিত আহ্বায়ক, বাংলাদেশ হিন্দু সংস্কার সমিতির স্যার, উনি তো বলেছিলেন যে উনি আগে দেবেন, আপনি পরে দেন স্যার, উনি আগে দিক স্যার। সংস্কার সমিতির সুযোগ্য সাধারণ সম্পাদক, বাংলাদেশ বিশ্ব হিন্দু পরিষদের কার্যকরী সভাপতি এবং সারা বাংলাদেশের হিন্দুদের দানবীর হিসাবে খ্যাত শ্রী সোমনাথ দে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিতে শরণ্য স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। মতুয়া বহুজন সমাজ ঐক্য জোট কর্তৃক আজকের আয়োজিত এই সভার সম্মানিত প্রধান অতিথি, দীর্ঘদিন ধরে নির্বাসিত জীবন কাটাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট বিএনপির বিপ্লবী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত আমাদের বহুজন সমাজের সম্মানিত নেতৃবৃন্দ এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে সকলকে সশ্রদ্ধ প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি আমার আলোচনায় একটু ভিন্ন মতে আলোচনা করতে চাই, কারণ এখানে জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন, রাজনীতির জটিল সমীকরণগুলো বিপ্লবী মহাসচিব বলবেন। আমি আমার ধর্মের আলোকে দু একটি কথা বলতে চাই। আমি প্রথমেই স্মরণ করছি একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সে সকল বীর শহীদদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করেছি। একাত্তরের রণাঙ্গনে যে সকল মায়েরা তাদের সম্ভ্রম হারিয়ে আত্মত্যাগের মাধ্যমে নিজের জীবন বিসর্জন করেছেন সে সকল বীরাঙ্গনা মায়েদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বীর মুক্তিযোদ্ধা যিনি স্বাধীনতার ঘোষক এবং বহুদল বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা সাবেক রাষ্ট্রপতি জনাব জিয়াউর রহমানের শহীদ জিয়াউর রহমানকে সহ সকল শহীদদের এবং চব্বিশে যারা গণতন্ত্রের জন্য শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
আমরা জানেন, আমরা সনাতন ধর্মীয় মানুষ, আমরা জানি চারটি যুগ আমাদের মধ্যে বহমান, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এটা আমরা সকলেই জানি। আমরা সত্য যুগের কথা বলছি না, ত্রেতা যুগের কথা বলছি। আমি এই ত্রেতা যুগের মানুষকে উদ্ধার করার জন্য ভগবান শ্রী রামচন্দ্র রাজা দশরথের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তিনি রাজ রক্ত বহমান থাকা পরেও যৌবনে তার পারিবারিক কুটিল ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি কিন্তু তার আপন ভ্রাতা এবং সহধর্মিণীকে নিয়ে দীর্ঘ চোদ্দটি বছর বনবাসে কাটিয়েছিলেন। পরবর্তীতে দেখেছি তাই তিনি ভীষণ একটি যুদ্ধে অবতীর্ণ হয়ে জয় করে তিনি রাজ প্রসাদে ফিরে এসেছিলেন এবং রাজকার্য পরিচালনা করেছেন এবং দীর্ঘ সহস্র বছর তিনি রাজকার্য চালিয়ে গেছেন। আমরা দ্বাপর যুগে কি দেখি, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তেমনিভাবে কলি সেই যুগের মানুষকে উদ্ধার করার জন্য তিনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার জীবনে আরও ভয়াবহ ছিল, দেখেছি আমরা। তিনি শৈশবে জন্মগ্রহণ করা মাত্রই নিজের মাতৃভূমি মথুরাকে থেকে চলে গিয়ে তাকে বৃন্দাবন কাটিয়ে কাটাতে হয়েছিল দীর্ঘ চোদ্দ বছর। পরবর্তীতে দেখেছি তিনি ফিরে এসে সেই মহাময়ী কংসকে বধ করে তার মা এবং বাবাকে উদ্ধার করে তিনি রাজপাট ফিরিয়ে ফিরিয়ে দিয়ে দীর্ঘ দশ সহস্র বছর তিনি রাজকার্য পরিচালনা করেছিলেন। আমরা পঞ্চ পাণ্ডবকে দেখেছি দীর্ঘ চোদ্দ বছর পারিবারিক ষড়যন্ত্রের শিকার হয়ে তারাও বনে জঙ্গলে কাটিয়েছেন, বনবাসে কাটিয়েছেন। আমি আজকে যাকে নিয়ে কথা বলছি, আমি তাকে খুশি করার জন্য কোনো কথা বলছি না। আমি আমার মনের প্রেরণা থেকে, আমি নিজের শুভ বুদ্ধি থেকে যেটা উপলব্ধি করছি সেই কথাটি বলছি। এই কলিতে দেখেছি এই যে তারেক রহমান, তার পিতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, রাজ রক্ত কিন্তু তার শরীরে বহমান। তার মা তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, সুতরাং তার যে রাজ রক্ত তার শরীরে বহমান সেটা আমরা সকলেই জানি। কিন্তু তারও কিন্তু যৌবনে ষড়যন্ত্রের শিকার হয়ে যে কোনোভাবেই হোক তাকেও কিন্তু বনবাসে যেতে হয়েছে। তার সহধর্মিণী তার আপন ভ্রাতাকে সাথে নিয়ে তিনি বনবাসে গিয়েছেন। আপনারা বলবেন তিনি তো লন্ডনে রয়েছেন, আমি বলবো সেটা ঠিক নয়। নিজের মাতৃভূমি ছেড়ে যেখানেই থাকেন না কেন সেটা বনবাসেরই নামান্তর মাত্র। দীর্ঘ ষোলো বছর তিনি তার নিজের মাকে মা বলে ডাকতে পারেননি। আমি নিশ্চিত করে বলতে পারি দীর্ঘ ষোলো বছরে তিনি এক রাতের জন্য নিশ্চিতে ঘুমাতে পারেননি। গভীর রাতে যখন তার ঘুম ভেঙেছে, মা মা বলে তিনি চিৎকার করেছেন। তার সেই বোবা কান্না হয়তো আমরা শুনতে পারিনি, কিন্তু তার চোখের জলে নিজেকে পরিশুদ্ধ করেছেন। তাই তো আপনারা লক্ষ্য করে দেখবেন, জনাব তারেক রহমানের চেহারা দেখবেন কি জ্যোতির্ময় জ্যোতিতে তার চেহারায় উদ্ভাসিত।
তার কপালে কিন্তু রাজতিলক জল জল করে জ্বলছে। আমি বিশ্বাস করি পৃথিবীর সমস্ত ষড়যন্ত্রকে ভেদ করে, পৃথিবীর সকল শক্তিকে ভেদ করে তিনি মাতৃভূমিতে আবার ফিরে আসবেন। কিন্তু মাতৃভূমিতে ফিরে এসেই কি তিনি রাজকার্য চালু পরিচালনা করতে পারবেন? কিন্তু সেটা নয়, কিন্তু তাকেও যুদ্ধে অবতীর্ণ হতে হবে। কারণ রামচন্দ্র যুদ্ধ করেছিলেন, শ্রীকৃষ্ণ যুদ্ধ করেছিলেন, পঞ্চপাণ্ডব যুদ্ধ করেই কিন্তু রাজকার্য অধিকার করেছিলেন। তারেক রহমানের যুদ্ধকে অবতীর্ণ হতে হবে। তবে সে যুদ্ধ কেমন? সে যুদ্ধ কিন্তু তীর ধনুকের যুদ্ধ নয়, সে যুদ্ধ কোনো মারণাস্ত্রের যুদ্ধ নয়, সে যুদ্ধ ভোটের যুদ্ধ। আর সেই যুদ্ধে অবতীর্ণ যখন তিনি হবেন, আমরা যারা সনাতন ধর্মী লোক, যেমন রামচন্দ্রের বানর সেনা রয়েছে ছিল, শ্রীকৃষ্ণের অক্ষয়ণী সেনা ছিল, আমরা সনাতন ধর্মের এই যারা রয়েছে দুই কোটি মানুষ, আমরা তার অক্ষয়ণী সেনা। তবে আমরা সেই অক্ষয়ণী সেনা তারেক রহমানের পক্ষে কিভাবে যুদ্ধ করব সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। আমরা যারা সনাতন ধর্মের মানুষ, আমরা হাত পাততে জানি না। প্রতিটা মানুষই কিন্তু গভীরভাবে তার সংসার পরিচালনার জন্য প্রতিদিন তাকে কর্মব্যস্ত থাকতে হয়। আমরা তাদের আপনাদের সেই কর্মব্যস্ত সময়টিকে কেড়ে নিতে চাই না। আপনারা সারাদিনের পরিশ্রমের পর যখন আপনারা ক্লান্ত হয়ে বাসায় ফিরে আসেন, সন্ধ্যাবেলায় কি করেন আপনারা? আপনারা কোনো চায়ের দোকানে অথবা টিভি স্টলে যেয়ে গল্প এবং আড্ডা দিয়ে দুই তিন ঘন্টা সময় কাটিয়ে দেন। আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সেই অবসর তিন ঘন্টা বা চার ঘন্টা সময়কে তারেক রহমানের পক্ষে আমরা ভিক্ষা চাইব। আমরা আপনাদেরকে বলবো, এই অযথা সময় আপনারা আজ থেকে পরিহার করুন। আপনারা প্রত্যেকটি মানুষ দৃঢ় সংকল্পে উদ্ভূত হন যে আমি প্রতিদিন দশটি মানুষের কাছে যাব, পাঁচটি মানুষের কাছে যাব। আমরা যে তাদেরকে বুঝাবার চেষ্টা করব তারেক রহমানের এই যে আত্মত্যাগ, এই যে দীর্ঘদিনে তার কষ্ট বেদনা, এটা আমরা তাকে বুঝাবো, মানুষকে বুঝাবার চেষ্টা করব। আমরা তাদের কাছে বলবো যে তারেক রহমান ফিরে এসেছেন, আমরা যদি সুখে সমৃদ্ধিতে এই দেশে বসবাস করতে চাই, অন্ততপক্ষে একটি ভোট আমাদেরকে ভিক্ষা দিন। ভিক্ষা চাইতে কিন্তু কোনো লজ্জা নেই। ভিক্ষা করেছিলেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, আমার চৈতন্য মহাপ্রভু, আমার শ্রীকৃষ্ণ, আমার ধর্ম আমাকে শিখেছে ভিক্ষা বৃত্তি করতে। ভিক্ষা বৃত্তি মানুষের কল্যাণে যদি আমরা করতে পারি, সেটা কিন্তু অপমানের নয়, সেটা লজ্জার নয়। আমরা এবং প্রতিদিন যদি পাঁচটা থেকে দশটি মানুষের কাছে এই তারেক রহমানের কথা বলতে পারি, তিনি তার কিভাবে এই দেশ শাসন করবেন তার লিখিত দলিল কিন্তু ইতিমধ্যেই তিনি প্রকাশ করেছেন। আপনারা সকলেই জানেন একত্রিশ দফা তিনি দিয়েছেন। আমরা প্রতিটি মানুষের কাছে গিয়ে এই একত্রিশ দফার লিফলেটটি দিয়েই ক্ষান্ত হব না, এই প্রতিটি দফাকে তার পাশে বসে একটি একটি দফা পড়ে পড়ে তাকে বুঝাবার চেষ্টা করব।
আমরা দেখেছি অনেক নেতৃবৃন্দ টিভি টিভিতে দেখি ওই একত্রিশ দফাটি দিয়েই আরেকদিকে হেঁটে যায়, এক হাত দিয়ে একটি মানুষ ধরে, অন্য হাতে এটা ফেলে দেয়। কিন্তু এই দফাটিকে যদি আমরা তাদেরকে পড়ে পড়ে বুঝাতে পারি যে আগামী দিনে তারেক রহমান আমাদের সুখ ও সমৃদ্ধির জন্য এই কথাগুলো লিখেছেন, এটা লিখিত দলিল। আপনারা যারা জানেন যে এক কাঠা দু কাঠা জমি যখন কেনেন একটি দলিল আপনি গ্রহণ করেন, আর সেই দলিলটি বুকে নিয়ে আপনি নিশ্চিত হন যে আগামী দিনের এই সম্পদ আপনাদের। ঠিক তেমনিভাবে তারেক রহমান যে লিখিত দলিল আপনাদের দিয়েছে, এই দলিলটি আপনি বুকে আঁকড়ে ধরে রাখুন, মানুষকে বুঝান কিভাবে আপনারা ভোটতে চাইবেন। কথার মধ্যে বাধা দিলে কিন্তু হয় ভাই, আপনাদের কাছে ডাকিনি তো আমি। আমি আমার বক্তব্য শেষ করছি এই বলেই, কারণ এখানে জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন, তারা খুব ক্ষুব্ধ দৃষ্টিতে আছেন, তাদের সামনে দাঁড়িয়ে এতটা সময় এতটা কথা বলা ধৃষ্টতা, আমি আমার অনিচ্ছাকৃত ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। পরিশেষে আমি দীর্ঘায়ু কামনা করছি। আমার অনেক কথা বলার ছিল। তারেক রহমানকে আমরা বিজয়ী করে ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। পরিশেষে আমি দীর্ঘায়ু কামনা করছি। আমার অনেক কথা বলার।